সবাই লাইভটাকে শেয়ার করে দেন, লাইভটাকে সবাই শেয়ার করে দেন,
শরীর পরে আরো আরো ভালো, শরীরের জ্বালা আরো শরীরের জ্বালা আরো ভালো।
সবাই লাইভটাকে শেয়ার করে দেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ। সবাই কেমন আছেন এবং আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা কমেন্ট করেন। সবাই লাইভটাকে শেয়ার করে দেন। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করেন প্লিজ। এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
পানি যাইতো কে রে? পানি যাইতো না
আমি একজন নতুন ইউটিউবার, সবাই সাপোর্ট করবেন প্লিজ।
মারা পানি যাই মা।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। লাইভটাকে সবাই শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ। সবাই কেমন আছেন? সবাই লাইভটাকে শেয়ার করে দেন, সবাই লাইভটাকে শেয়ার করে দেন প্লিজ। এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন।
সবাই একটু কমেন্ট করেন প্লিজ, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করেন প্লিজ। সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, সবাই কমেন্ট। এক ভাই লিখছে এটা কোন জায়গা ভাই? ভাই এটা হলো নেত্রকোনা জেলা, চন্দ্রডিঙ্গা গ্রাম। ভাই পাহাড়ের নাম শুনছেন না? চন্দ্রডিঙ্গা পাহাড়ের নাম শুনছেন? ওই চন্দ্রডিঙ্গা গ্রাম থেকে বলছি আর কি। এই চন্দ্রডিঙ্গা vairal ঝর্ণা যে নাম শুনছেন অথবা আপনারা মনে হয় ভিডিওতে দেখছেন, ওই জায়গা থেকে আমি বলছি, ওই জায়গা থেকে আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন। আমাদের এখানে মানে বিশ্ববিখ্যাত ঝর্ণা হচ্ছে চন্দ্রডিঙ্গা ঝর্ণা, অনেক দূর থেকে মানুষ দেখতে আসে এই ঝর্ণাগুলা। আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখ চাইলে দেখতে পারেন আমাদের ঝর্ণার ভিডিও এবং আমাদের পাহাড়ের ভিডিও। এবং কারা কারা চন্দ্রডিঙ্গা দেখছেন, মানে চন্দ্রডিঙ্গার পাহাড় ঝর্ণা দেখছেন একটু কমেন্ট করেন। আমাদের জায়গাগুলো কেমন কেমন লাগে আপনাদের কাছে, চন্দ্রডিঙ্গা ঝর্ণা কেমন কেমন লাগে এবং পাহাড়গুলো কিরকম লাগে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি চান তাহলে আমি প্রতিনিয়ত পাহাড়ের ঝর্ণার ভিডিও দিতে পারবো ইনশাআল্লাহ। কমেন্ট করে জানাবেন কি ধরনের ভিডিও চান, একটু কমেন্ট করে জানাবেন, মানে আপনারা কি ধরনের ভিডিও চান। এমডি শরীফ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? সিফাত শর্টস লিখছে তোমার জেলার নাম কি? আমার জেলার নাম নেত্রকোনা। ভাই আপনার জেলার নাম কি একটু কমেন্টে বলে যাবেন প্লিজ।
সিফাত ভাই, আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন থানা থেকে দেখছেন একটু কমেন্ট করে ভালো হতো ভাই। শরীফ তুমি কোন জায়গা থাকো ভাইয়া?
তোমার হাফ প্যান্ট তো, তোমার হাফ প্যান্ট করতো, হাফ প্যান্ট এনে প্যান্ট তো হাফ প্যান্ট।
ভাইয়া আমি আমাদের গ্রামে থাকি, চন্দ্রডিঙ্গায় থাকি, বাসায় থাকি আর কি।
হ্যাঁ,
সিফাত শর্টস ময়মনসিংহ। ভাই আপনি কি চন্দ্রডিঙ্গা দেখছেন নাকি সিফাত শর্টস?
এই যে তাড়াতাড়ি না নিতা।
সিফাত ভাইয়া একটু বললে ভালো হতো আর কি। আপনি চন্দ্রডিঙ্গা ঝর্ণা দেখছেন কিনা, চন্দ্রডিঙ্গা পাহাড়গুলো আপনার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। এমডি শরীফ ভাই আপনি কোথা থেকে দেখছেন ভাই একটু বললে ভালো হতো। সবাই শেয়ার করে দেন লাইভটাকে, সবাই শেয়ার করে দেন এবং আপনার আমাদের চন্দ্রডিঙ্গা আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন প্লিজ। আপনারা নিশ্চয়ই রফিকুল ইসলাম মাদানী তার নাম শুনছেন। কালকে উনি আমাদের চন্দ্রডিঙ্গা সফর করতে আসছিল, মানে চন্দ্রডিঙ্গা দেখার জন্য আসছিল আমাদের এখানে। আমাদের চন্দ্রডিঙ্গা তিনি দেখে গেছে কালকে। আপনারা কে কে চন্দ্রডিঙ্গা আসছেন এবং আমাদের পাহাড় দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং লাইভটাকে সবাই শেয়ার করে দেন। সবাই লাইভটাকে শেয়ার করে দেন। সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, আমাদের চন্দ্রডিঙ্গা আপনাদের কাছে কিরকম লাগে একটু কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করেন এবং লাইভটাকে সবাই শেয়ার করে দেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ ভাইয়ারা।
আমি একজন ছোট ইউটিউবার, কি কিছুদিন হয়েছে ইউটিউবে জয়েন হয়েছি। আমি এত ভালো আর কি কোয়ালিটি ভিডিও দিতে পারি না, তো আপনার কাছে মানে কীরকম কোয়ালিটি এবং কীরকম ধরনের আপনারা ভিডিও চান আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই লাইভটাকে শেয়ার করে দেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ। সবাই কেমন আছেন একটু কমেন্টে জানান এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যান। আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে একটু কমেন্টে জানান প্লিজ। অপেক্ষা করেন, আমি একটু আসতেছি। একটু আর কি অন্য জায়গায় গেছিলাম, একটু ডাক পড়ছিল, আবার চলে আসলাম। সবাই লাইভটাকে শেয়ার করে দেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ ভাইয়ারা। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু আপনাদের জেলা থানা একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যারা যারা নতুন ইউটিউবার আছেন তারা আমাকে কমেন্ট করে কমেন্ট করতে পারেন এবং আপনাদের কেন ভিউ হয় না অথবা নতুন চ্যানেল মানে কিভাবে গ্রো করতে হয়, কিভাবে কি করতে হয়, এগুলো সমস্যার সমাধান করে থাকি আমি। যদি আপনাদের কোনো নতুন চ্যানেল অথবা আপনারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনারা যারা যারা নতুন চ্যানেল খুলেছেন এবং নতুন চ্যানেল খোলার জন্য চেষ্টা করতেছেন এবং কোনোভাবে পাচ্ছেন না, তারা আমাকে মেসেজ দিতে পারেন, তারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনাদের চ্যানেলে কোনো সমস্যা আছে কিনা তা আমি দেখিয়ে বলতে পারবো। আপনাদের চ্যানেলে ভিউ হয় না কেন, অথবা কি সমস্যা, কপিরাইট সমস্যা, মানে যত ধরনের সমস্যা আছে চ্যানেলে আমি আর কি সমস্যা সমাধান দিয়ে থাকি। আপনারা যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে বলতে পারেন, আমি সমস্যার সমাধান করে দেব। যারা যারা নতুন চ্যানেল আছেন তারা কমেন্ট করে জানাবেন আপনার চ্যানেল কোনো সমস্যা আছে না আছে কিনা, তা দেখে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, সমস্যা নাই। এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। যারা যারা নতুন ইউটিউবার আছেন তারা কমেন্ট করেন। সবাই লাইভটাকে শেয়ার করে দেন, আপনাদের বন্ধুদের কাছে জানিয়ে দেন, আপনাদের বন্ধুদের কাছে লাইভটাকে শেয়ার করে দেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। সবাই লাইভটাকে শেয়ার করে দেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। এবং আপনাদের কোনো সমস্যা আছে কিনা সমস্যার সমাধান করতে পারেন, করে দেবো আমি। লাইভটাকে শেয়ার করে দেন প্লিজ ভাইয়ারা, সবাই লাইভটাকে শেয়ার করে দেন। এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। সবাই লাইভটাকে শেয়ার করে দেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যান।
সবাই লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন লাইভ পেতে, মানে নতুন নতুন লাইভ শেয়ার করব আমি, এবং নতুন নতুন আমাদের ভিডিও, আমাদের চন্দ্রডিঙ্গা ঝর্ণা এবং আমাদের পাহাড়, আমাদের এলাকার সৌন্দর্য আপনাদের কাছে শেয়ার করব। আপনারা অবশ্যই সেগুলো দেখার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আমাদের চন্দ্রডিঙ্গা ঝর্ণা, আমাদের বিশ্ব vairal ঝর্ণার ভিডিও আপনাদেরকে দিব, সমস্যা নাই। এবং কিভাবে আসতে হয় সেই ধরনের ভিডিও দিব, আপনারা সেগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আজকে এই পর্যন্ত, আবার বিকালে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।